ভাই আসছে।
হুম, এই ঋতুপর্ণা ম্যাডাম আসছে।
হুম, দেখতেই পাচ্ছি। ভাই টাচ না আমার দিকে ঘুরে গিয়েছিল কেন?
এই ম্যাডাম কিছু বললো না কেন? চিনতে পারছে না মনে হয় আমাদের।
আরে অনেকদিন হয়ে গেছে না।
আর কথা বললে চিনতে পারবে হয়তো।
হুম। একমাত্র মনে হচ্ছে আমরাই এসেছি স্টুডেন্টদের মধ্যে, আমরা আর গোপালদা, আর আর কেউ নেই।
হ্যাঁ, আমাদের তো কোনো কাউকেই দেখতে পাচ্ছি না। হ্যাঁ ঠিকই বলেছি, আর কোথায়?
আমরা আর গোপালদা।
ওই সাধনবাবু সামনে আছে,
হ্যাঁ
কল্লোলবাবু চলে গেল।
হ্যাঁ, এই স্যারগুলো নতুন মনে হচ্ছে, এই তিনজন।
আমাদের ক্যামেরা দেখে বলছে লাইভ করলে ভালো হতো।
হুম, আমরা লাইভ করছি তো, অলরেডি দুজন দেখছে। ফেসবুকে দেবো তো, স্যার ম্যাডামরা আছে। এই স্যারটা নতুন শিওর, ওই যে উনি আসছে।
কোনটা? হ্যাঁ ওটা ইয়ে জয়মুদ্দিন বাবু। তুই লোক চিনে ভুলে গেলি নাকি?
ও হ্যাঁ, আগে তো ক্লিন শেপ রাখতো ভাই। ইয়ে কই গোপালদা মনে হয় কেটে পড়েছে।
গোপালদা পিছনে আছে মনে হয়, বা পিছনে তো ছিল না, সামনে তো ভিডিও করছিল।
না, মিডিল মিডিল পজিশন ওই স্যারেদের সঙ্গে ছিল। স্যারেদের সঙ্গে কোথায়?
কেউ আর বলছে না যার সাথে।
পিক আপ বাড়া ভাই,
আর পিক আপ
নেই নেই।
এদের দেখিছি পিছনে আসছে।
হ্যাঁ, গোপালদা বেরিয়ে গেছে।
গোপালদা নেই আর, আমরা বেরিয়ে যাই নাকি?
না,
নাকি স্কুল অব্দি চ।
স্কুল এদিক দিয়ে চ, ওদিক দিয়ে তো আবার ঢুকবে স্কুলে।
দেবু কাকা।
চ, কমপ্লিট।
দু হাজার কুড়ি গেছে আমরাই তুই আর আমি।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, আমি আর তুই আছি, আর কে আছে?
দু হাজার কুড়ি লাস্ট ইয়ার।
সবাই ধীরে ধীরে নিজের ক্লাসে যাবে, ক্লাসে গিয়ে আস্তে আস্তে ব্যাগ নিয়ে বেরোবে, ঠিক আছে? আস্তে আস্তে নিজের ক্লাসে যাবে, নিজের ক্লাসে গিয়ে আস্তে আস্তে ব্যাগ নিয়ে বেরোবে।
দিন উন্নত হয়েছে, তাই না?
হ্যাঁ।
তার সঙ্গে সঙ্গে আমরা একটা মানসিক পরিবর্তনের বার্তা নিয়ে এই র্যালিটা আমরা করেছি।
হুম হুম হুম, ঠিক আছে।
স্কুলের তরফে একটা সোশ্যাল কনসাসনেস বা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হিসেবে আমাদের এটা থাকে। আমাদের নাইন।